আপনারা দেখছেন Ekushey Television.
দর্শক শুভেচ্ছা দিন। জনতার কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সারোয়ার। আপনারা জানেন, জনগণের কথা তুলে ধরতেই একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন জনতার কথা। দর্শক, আমরা দেশে শক্তিশালী গণতন্ত্র চাই, আমরা চাই সরকারকে সহায়তা করতে। দর্শক, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার জীবনের দীর্ঘ একুশ বছর মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলন করেছেন, কিন্তু দশম জাতীয় সংসদে এসে আমরা দেখছি মাননীয় শেখ হাসিনার প্রধানমন্ত্রীত্বেই মানুষের এই ভোটাধিকার, এই মৌলিক অধিকার অনেকটাই ক্ষুণ্ণ হয়েছে। তো কি করণীয়? দশম সরকার এখন ক্ষমতায়, কি করলে মানুষের ভোটাধিকার ফিরে আসবে বা সাধারণ মানুষ কি মনে করছেন?
যদি একটি মধ্যবর্তী নির্বাচন দেয় এবং সেখানে যদি সর্বদল যদি অংশগ্রহণ করে, তাহলে মানুষের এই আকাঙ্ক্ষাটা মিটবে যে আমরা একটা গণতান্ত্রিক সরকার পেয়েছি।
এই জাতীয় পার্টি নিয়ে যে এই সংসদ অধিবেশন করেছে এবং মন্ত্রী পরিষদ করেছে, এটা বাতিল করে পুনরায় বিরোধী দলকে নিয়ে বসে সুষ্ঠুভাবে যাতে নির্বাচন হওয়া দরকার সেই ব্যবস্থা করা উচিত। এবং রাজনৈতিকভাবে আওয়ামী লীগ একটি প্রতিষ্ঠিত দল, শেখ হাসিনা এমন একটা ভুল করবে সেটা আমরা চিন্তা করতে পারি না।
সরকারি দলের তো এক একজনে এক কথা বলে, একজনে বলে যে পাঁচ বছরের জন্য আসছি, আরেকজনে বলে যে এই মধ্যবর্তী নির্বাচন হবে। ওই দলকে ছাইরা ওই দলকে দিয়া, কে ছাইরা আসলো আর কে দিয়ে আসলো নিয়ে আসলো এটা দেখা দরকার নাই। জামাতরে সরকার নিষিদ্ধ করুক, জামাত নিষিদ্ধ হয়ে যাক, বিএনপি কেন ছাড়বে? এত বড় একটা দলের ইখতিয়ার যে অমুকরে ছাইরা অমুকরে থুয়ে আসেন, এটা তো দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়।
যেখানে মানুষের ভোট এবং বাতের অধিকার নিয়ে একুশ বছর জননেত্রী শেখ হাসিনা আন্দোলন করেছেন, কিন্তু আজ ভোট এবং বাতের অধিকার গেল কোথায়? আমরা জনতা যাব কোথায়? আমরা চাই একটা মধ্যবর্তী নির্বাচনের মাধ্যমে বিরোধী দলকে নিয়ে একটা সুন্দর পরিবেশ ফিরে আসুক।
দশম জাতীয় সংসদ নির্বাচনে বিরোধী দল যায় নাই, এটা তাদেরই ভুল, সরকার ভুল করে নাই। সরকার নির্বাচনের জন্য তাদের ডাকছে, যাওয়া উচিত ছিল। জনসাধারণ সকলেরই মনে করা উচিত যে বর্তমান সরকারের প্রেক্ষাপটে বিএনপি এক ঘেয়েমিভাবে নির্বাচনে যায় নাই, এখন তারা উপজেলা নির্বাচনে যাচ্ছে। কেন যাচ্ছে? আগের ভুল সংশোধন করার জন্য এখন উপজেলা নির্বাচনে যাচ্ছে।
আমরা চাই সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ সরকারের অধীনে একটা নির্বাচন, যাতে আমাদের ভোট আমরা দিতে পারি আর কি। আমার বাসায় ছয়টা ভোটার, কিন্তু আমরা একজনও ভোট দিতে পারি না। কিন্তু এই সরকার গঠন হয়ে গেছে, সংসদও বসে গেছে, খুব দুঃখ লাগে আর কি।
সরকার আগে গিয়ে বেদলের ডাইকে মিলেমিশে এটা পর মধ্যবর্তী নির্বাচন দিলে শান্তি আসবে আর কি।
তো আমরা চাই এই যে একটা প্রহসনের নির্বাচন হয়েছে, এই নির্বাচনকে বাতিল করে অনতিবিলম্বে মধ্যবর্তী একটা নির্বাচন দিয়ে দেশের শান্তি শৃঙ্খলা পুনরুদ্ধার করার জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি।
আমরা বাংলাদেশের নাগরিক, আমরা ভোট কাকে দিব কাকে দিব না এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। এবং এই সরকার যখন বিরোধী দল ছিল তখন একশো বাহাত্তর দিন হরতাল দিছিল, তখন সে তো কম করে নাই। এবং প্লাস এই সরকার তত্ত্বাবধায়ক সরকার দেওয়া ক্ষমতা আসছে, তিনি তিনি ভুলটা করছে, তিনি তত্ত্বাবধায়ক সরকার কেন মানতেছে না?
ভোটের বিষয়টা আমি যা মনে করি, এখানে দোনো পক্ষের ভুল আছে। যেহেতু সরকার করছে, বিরোধী দলও যদি একটু নমনীয় হতো, প্রথমে সংলাপ আর কি, যেহেতু প্রধানমন্ত্রী ফোন করছে, যদি হরতালটা উগ্র করে যদি পরদিন যদি বিরোধী দল নেত্রী যেত, তাহলে যে কোনো একটা সংলাপ হতো।
কিন্তু এখন একটা শান্তিপূর্ণ নির্বাচন হওয়া দরকার ছিল, সেই নির্বাচন হয় নাই কা। দেখা গেছে একটা পার্শিয়ালি নির্বাচন হয়ে গেছে। এখন দেখা গেছে যে ওই বিরোধী দল আন্দোলন করবে, হ্যাঁ, আর সরকারি দল গুলি করে মারবে। এখন করানো উচিত কি যে নির্বাচনের আগে বলছিল কি যে পাঁচ একটা নির্বাচন দিচ্ছে, নির্বাচনের পরে আলোচনায় বসবে, আলোচনায় বৈশা একটা নির্বাচনের একটা ডিগলা দিবে। এখন বলতেছে যে আর কোনো নির্বাচনের দরকার নেই, পাঁচ বছর পরেই নির্বাচন দিবে। তাহলে কি ওটা সান্ত্বনা দেওয়া হচ্ছিল? হ্যাঁ, বিএনপি নেত্রী ট্রেন লোকাল ট্রেনে হচ্ছে ই ট্রেন ওই যে যা ওই ট্রেন ফেল করছে, এটা কি একটা কথার কথা? এই ট্রেন কি তারা কোনোদিন পাবে না? পাবে, পাবে। তখন তারা কি করবে?
আমাদের ইয়েটা হচ্ছে ভোট ও বাতের অধিকার। তো এটা যদি উভয় দুটা দলই আপনার যেটা যেহেতু বড় আওয়ামী লীগ বিএনপি, ওনারা উভয়ই মিলে যদি একটা সমঝোতায় আসে, একটা মধ্যবর্তী নির্বাচনে আসে, আমার মনে হয় দেশে একটা শান্তি শৃঙ্খলা বজায় আসবে।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ বলছেন বিগত যে নির্বাচন, দশম জাতীয় সংসদ নির্বাচন, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। সাধারণ মানুষ চান খুব স্বল্পতম সময়ের মধ্যে একটি মধ্যবর্তী নির্বাচন হোক। সাধারণ মানুষ মনে করেন যে একটি শান্তি এবং স্থিতিশীলতার জন্য আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটি সমঝোতা জরুরি, একটি ঐক্যমত্য জরুরি। তো কি করে হবে সমঝোতা, কি করে হবে সংলাপ, সংলাপের জন্য করণীয় কি?
সংলাপের জন্য অবশ্যই সরকারের দায়িত্ব আগে, সরকারের দায়িত্ব, সরকার আসবে, কিন্তু আমরা তো দেখি না সরকার যে বাংলাদেশের গণ্যমান্য ব্যক্তি টকশো করে তাদেরকে বলা হয় যে নাইটের কি এই সিনকাটা চোর, রাত্রে কথা বলে। তারা তো গণ্যমান্য কোনো ব্যক্তিকে দামই দিচ্ছে না বাংলাদেশের। আমরা তো সাধারণ লোক, আমাদের কথা তো বাদ।
বিএনপির উচিত বর্তমান সরকারের সাথে, বর্তমান যারা নীতি নির্ধারক আছে সরকারে, তাদের সাথে একটি গঠনমূলক আলোচনা করে মানুষের যে প্রত্যাশা সেটা ফিরিয়ে আনা।
সরকারকে আগাইতে হবে, যেহেতু তারা সরকারে এখন আসে, তারাই তাদেরকে আসতে হবে।
দ্রুত দ্রুত আলোচনায় বসার জন্য তাগিদ দিবে, যদি না দেয় তাহলে তারা আন্দোলন করবে, এ রাজপথে থাকবে, এছাড়া তো কোনো পথ নেই।
আমরা মনে করি কোনো বিদেশি দ্বারা এটা হবে না, কারণ কোনো বিদেশিরা চাইবে না যে বাংলাদেশের বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক, এটা নিজেদের মধ্যে করতে হবে। আমরা মনে করি অনেক নিরপেক্ষ লোক আছে যারা জ্ঞানের ভান্ডার আছে, তাদেরকে নিয়ে উভয় দলের নেত্রী এবং নীতি নির্ধারকরা বসে একটা মধ্যবর্তী নির্বাচন দিয়ে জনগণকে এই নির্ঘাত সংঘাতের হাত থেকে বাঁচান।
দর্শক, আপনি শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের বিশ্লেষণ অনেক গভীর এবং সূক্ষ্ম। দর্শক, জনতার কথা দেখুন প্রতি রবি, মঙ্গল, বুধ এবং শুক্রবার একুশের পর্দায়। জনতার কথা নিয়ে হাজির হয়ে যাব আমি কনক সারোয়ার।